الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য আউলিয়া ইকরাম এসে ইসলামের প্রচার ও প্রসার করেছেন। তাদের মধ্য থেকে হযরত শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। আজ আমরা জানব তার জীবনী ও কারামত সম্পর্কে। ইতিহাস বলে পূর্ব বাংলায় কোন নবী রাসূল আসেনি। ইসলামের অমীয় বাণী প্রচার করার জন্য কোন নবী রাসূল বাংলার জমিনে আগমন করেননি। কিন্তু যাদের পদধূলিতে বাংলার মাটি নূরের আলোতে উদ্ভাসিত হয়েছেন তারা হলেন পীর আউলিয়া কেরাম। তাদের উদারতা, মাহাত্ম্য, মহানুভবতা এদেশের মানুষকে করেছে মুগ্ধ, যার ফলশ্রুতিতে দেশ সাধারণ মানুষ, বিশেষ করে শোষিত নির্যাতিত মানুষেরা দলে দলে ইসলামের পতাকা তলে আশ্রয় নিয়ে শান্তি আর সমৃদ্ধির সন্ধান পায়। হযরত শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি ছিলেন ওই সকল আউলিয়া পীরদের অন্যতম। তার আগমনে উত্তরবঙ্গ, বিশেষ করে রাজশাহী অঞ্চলে ইসলামের বিস্তৃতি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। হযরত শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাতি। ওনার মাজার শরীফ রাজশাহী জেলার দরগাপাড়ায় অবস্থিত। শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহির প্রকৃত নাম ছিল আব্দুল কুদ্দুস। তিনি সুদূর বাগদাদ শহর থেকে ইসলাম প্রচারের নিমিত্তে হিজরি ছয়শো পঁচাশি সালে দেশে তার আগমন ঘটে। হযরত শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহির অবদান আজ রাজশাহী অঞ্চলে মুসলমানদের যে সংখ্যাগরিষ্ঠতা তার পটভূমিতে শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহির অনন্য ভূমিকা রয়েছে। তার ইসলাম প্রচার এবং এই অবদানের জন্য বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন উপাধিতে ভূষিত হয়েছেন। ইসলাম প্রচারের অবদানের জন্য শাহ মাখদুম রূপোশ প্রভৃতি উপাধিতে তিনি ভূষিত হন। প্রাচীন বরেন্দ্র এবং গৌর অঞ্চলে ইসলামের ভিতকে শক্তিশালী করতে তার ভূমিকা রয়েছে। শান্তি ও কামিয়াবি চলার পথে সাহায্যের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যুগ যুগ বহু পীর আউলিয়া উলিয়া এসেছেন, যারা ছিলেন সংসারের ত্যাগী, সংগ্রাম করেছেন অন্যায় আর অসত্যের বিরুদ্ধে এবং এ পৃথিবীতে করেছেন সত্য প্রতিষ্ঠা। এ ব্রত নিয়ে হযরত শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি দেশে এসেছিলেন সুদূর বাগদাদ থেকে। রূপোশ শব্দটি ফার্সি শব্দ, এর অর্থ হল মুখ আবরণকারী ব্যক্তি। এটি তার উপাধি ছিল, তার আসল নাম ছিল সৈয়দ আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি। তিনি শিক্ষা লাভ করেন বিদ্যাসাগর, বিদ্যা বিশারদ হন এবং মহাবুজুর্গি লাভ করেন শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি কুদুসা সারা নামে অভিহিত হন। কুদ্দুস সারা মানে চিরস্থায়ী হোক তার সত্য। তিনি ছয়শো পনেরো হিজরি সালের দোসরা রজব বাগদাদ শরীফে জন্মগ্রহণ করেন। শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির জন্ম পরিচিতি। হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পুত্র, আজাল্লাহ শাহের মেজ পুত্র। সে হিসেবে হযরত পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির দাদা। ইসলামের সংকটময় মুহূর্তে আল্লাহর করুণায় ন্যায় ও সত্যের প্রতীক পবিত্র ইসলামের পুনর্জীবনকারী মহাপুরুষ হযরত আব্দুল কাদের জিলানী আল হুসাইনি আল হাসাইনি রহমাতুল্লাহ আলাইহি এর জন্ম হয়। আমরা ইতিপূর্বে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী বর্ণনা করেছি। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে এক খোঁজ খবর দিয়েছিলেন যে নবুয়তের দরজা বন্ধ হওয়ার পর পৃথিবীর বুকে তোমার এক সন্তানের জন্ম হবে, তিনি হবেন আউলিয়া কুল শ্রেষ্ঠ মারিফাতের সর্বগুণে গুণান্বিত। সর্বোপরি তার পৃষ্ঠদেশে অঙ্কিত থাকবে আখিরি নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন। সে তার স্বীয় প্রতিভা ও সাধনার দ্বারা পবিত্র ইসলামের গৌরব মহিমাকে সঞ্জীবিত করে তুলবে। তিনি হলেন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহ পাকের প্রিয় হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণপ্রিয় দৌহিত্র হযরত হাসান রাদিয়াল্লাহু উদ্দেশ্য করে বলেছিলেন, হে ভাই হাসান, আল্লাহ পাকের রহমতে তোমার বংশে পরবর্তী কাল আগমন করবে আউলিয়া কুল শ্রেষ্ঠ এক মহাতাপস, যার নাম হবে সৈয়দ আব্দুল কাদের জিলানী। তিনি পৃথিবীর মানুষকে মুক্তির পথ দেখাবেন। তিনি যাবতীয় কাজকর্মে চিন্তা আদর্শে উজ্জ্বল কীর্তি স্থাপন করবেন। পরবর্তীকালে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হলো এবং হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার বংশে গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত হয়েছে যে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে আরজ কে ছিলেন যে, ও দিন দুনিয়ার মালিক, তুমি আমার সেই প্রতিনিধির উপর রহমত বর্ষণ করো, সে আমার পরে পৃথিবী আগমন করবে এবং আমার হাদিস যথার্থ সঠিকভাবে বর্ণনা করবে আর আমার তরিকাকে পুনরুজ্জীবিত করে মৃত্যুপেরা ইসলামকে পুনরুজ্জীবন দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখিত প্রতিনিধি রূপে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবির্ভূত হয়েছিলেন বলে অনেকে মনে করে থাকেন। মাতৃ পিতৃ উভয় সূত্রে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন জগৎ বিখ্যাত সৈয়দ বংশের উজ্জ্বল জ্যোতিষ্ক। তার পুণ্যবান পিতা বংশ সূত্রে ঊর্ধ্বতন পর্যায়ে আওলাদের রাসূল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত মিলিত হয়েছেন। অপরদিকে সতী সাধ্বী মাতার বংশক্রম ঊর্ধ্বতন পর্যায়ে মিলিত হয়েছেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। এজন্য তিনি আল হাসাইনি এবং আল হোসাইনি উভয় বিধ উপাধিতে ভূষিত হতেন। তার আদি পিতৃপুরুষ ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং পিতা এবং মাতা উভয় সূত্রে তিনি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির দাদা। বড় পীর সাহেব সাতাশ জন পুত্রের মধ্যে হযরত আজাল্লাহ শাহ ছিলেন একজন। হযরত আজাল্লাহ শাহের দ্বিতীয় পুত্র হলেন হযরত শাহ মখদুম রূপোশ আলাইহি। হযরত আজাল্লাহ শাহের তিন পুত্র ছিল। তার অন্য দু পুত্রের নাম ছিল সৈয়দ মুনির আহমেদ রহমতুল্লাহ আলাইহি ও সৈয়দ আহমেদ নুরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন সকলের বড়। শাহ মখদুম ছিলেন মেজে এবং সৈয়দ মুনির আহমদ ছিলেন সবার ছোট। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পিতা হযরত আজাল্লাহ শাহ একজন বড় ওলি ছিলেন। দিল্লির সুলতান ফিরোজনা ফিরোজমা হযরত আজাল্লাহ শাহের মুরিদ ছিলেন। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পুরো পরিবারটাই ওলি ছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে পুনরুজ্জীবিত করে দিনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য পরিবারের সকল সদস্যবৃন্দ দেশ দেশান্তরে গিয়েছেন। সকলেই উদ্দেশ্য ছিল দিন কি করে জিন্দা রাখা যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকরাসের একই উদ্দেশ্য ছিল। পিতা ও মাতার উভয় সূত্রে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ছিলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি পিতৃকুলের বংশসূত্র হযরত সৈয়দ আহমেদ আবুল কুদুস ওরফে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি পিতার নাম হযরত সৈয়দ আজাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত সৈয়দ আবু আব্দুল্লাহ মুসা রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত সৈয়দ ইয়াহইয়া জায়েদ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত সৈয়দ মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত সৈয়দ দাউদ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম হযরত সৈয়দ মুসা সানি রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম সৈয়দ আব্দুল্লাহ সানি রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম ছিল হযরত সৈয়দ মুসা আল জোহন রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম ছিল হযরত সৈয়দ আব্দুল্লাহ আল মহজ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম ছিল সৈয়দ হাসান মুসাল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম সৈয়দ হাসান মুসাল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম ছিল হযরত সৈয়দ হাসান রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম ছিল শের খোদা হযরত আলী মুর্তজা রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক তাদের উপর রহম করুন, বরকত দান করুন। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি মাতৃকুল বংশসূত্রে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতোই। একই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো যে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতৃকুলের দ্বাদশতম সূত্র এবং মাতৃকুলের চতুর্দশতম সূত্রে হযরত আলী মুর্তজা রহমতুল্লাহ আলাইহির সহিত মিলিত হয়েছেন। শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পুরোটা পরিবারই ওলি দরবেশ ছিলেন এবং দিন প্রচারের জন্য দেশে দেশে ছড়িয়ে পড়েন। শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির বড় ভাই হযরত সৈয়দ আহমদ তন্নুর বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী কাছ থেকে স্বপ্নে পাওয়া নির্দেশে দিল্লি থেকে কতিপয় অনুচর সহ বাংলাদেশে পান্ডুয়া এলাকায় আসেন। পরে পান্ডুয়া থেকে পৌত্তলিকতা ধ্বংস করতে করতে নোয়াখালী জেলায় হাজির হন এবং সেখানে স্থায়ী আস্তানা স্থাপন করেন। এ সাধকের মাজার শরীফ নোয়াখালীতে অবস্থিত। হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির দেশে আগমনের উদ্দেশ্য হযরত মিরান শাহ রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন অবিচার অনাচার দূর করে ধর্ম প্রচারের উদ্দেশ্যে বাগদাদ শরীফ থেকে দেশে আসেন ছয়শো পঁচাশি হিজরি সনে। হযরত মিরান শাহ রহমতুল্লাহ আলাইহির অনুচর সহ কাঞ্চনপুর আস্তানাগারে হযরত আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি নোয়াখালী জেলায় রামগঞ্জে অবস্থিত শ্যামপুর আস্তানা করেন। দু বছর অধিক কাল শ্যামপুর এলাকার বিভিন্ন অঞ্চলে দিন ইসলাম প্রচার করেন। পরে তিনি তার মুরিদ হযরত সৈয়দ জাকিম উদ্দিন হোসাইনি রহমাতুল্লাহ আলাইহিকে শ্যামপুর মোকামের খলিফা নিযুক্ত করেন। রামপুর বোয়ালিয়া হযরত তুরকান শাহের শহীদ হওয়ার সংবাদ শুনে দানব কুলকে ধ্বংস করার উদ্দেশ্যে চারজন কামেল দরবেশ কুমির বাহনে নদী বক্ষে বোয়ালিয়া অভিমুখে যাত্রা করেন। হযরত দিলাল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আব্বাস রহমাতুল্লাহ আলাইহি, হযরত সুলতান শাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত করম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি দরবেশের সঙ্গী হন। শাহ মখদুম এদেশে এসে বাগা নামক স্থানে উপস্থিত হয়ে পদ্মা নদীর নিকটস্থ যে কেল্লা স্থাপিত করেছেন ওয়াই মখদুম নগর নামে খ্যাত মখদুম নগর রাজশাহী জেলার চারঘাট থানায় অন্তর্গত। বর্তমানে এটি বাঘা শরীফ বা কসবে বাঘা নামে পরিচিত। গৌরীনগরের বাদশাহ হোসেন শাহের পুত্র নসবত শাহ দেশ পর্যটনকালে বিখ্যাত মখদুম নগরে উঠে সমস্ত শুনে নয়শো তিরিশ হিজরি একটি দীর্ঘ খনন ও কার্যকারী খচিত প্রকাণ্ড মসজিদ নির্মাণ করে দেন। তৎপর দিল্লির বাদশাহ জাহাঙ্গীরের পুত্র শাহজাহান পরিভ্রমণের কালে তিনি বিখ্যাত মখদুম নগর পরিদর্শন করেন এবং পরবর্তীকালে তার ভ্রমণ রয়েদাত অনুসারে ওই মসজিদ আদির কীর্তি রক্ষার্থে ও ধর্মকার্যের জন্য বিয়াল্লিশটি মৌজা দান করেন এবং ওই সবের তদবির তদারক ও দেখাশোনার জন্য ওই নগরে কিছু লোক লস্কর রেখে আল্লাহ বক্স বরখোদাকে লস্কর প্রধান নিযুক্ত করেন। শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির আগমনের সময় রাজশাহী শহরের নাম ছিল মহল কালগড়, তবে পরে নাম রামপুর বেলাতে রূপান্তরিত হয়। হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি রামপুরা বোয়ালিয়া বর্তমান দরগাপাড়া আগমন। রামপুরা বোয়ালিয়া তথা বর্তমান দরগাপাড়ার নামে পরিচিত। কে পূর্বে মহাকালগড় বলা হতো। এ স্থানে বহু রকমের দেও এর প্রতিমূর্তি ও বহু মঠ মন্দির পূর্ণ ছিল। এখানে মহাকালের দিঘি নামে একটা প্রকাণ্ড দিঘি ছিল। এখানে তিরিশ থেকে চল্লিশ বিঘা জমির উপরে দেওরাজের বাড়ি ছিল। তৎকালীন দৈত্য ধর্মাবলম্বীদের প্রধান তীর্থস্থান ছিল এ রামপুরা বোয়ালিয়া। তাদের ধর্মমতে এখানে এসে নরবলি দিত। অনেক সময় লোক মানুষ খরিদ করে আনত, কখন আবার জোর করে ধরে আনত। অনেকে আবার আসতো স্বেচ্ছায়, কাহারও সনাতন না হলে মানত করতো যে সন্তান হলে একটা বলি দেবে, সন্তান না হলে মানত করতো যে একটা সন্তান বলি দেবে। এখানে দুজন দেওরাজ ছিল, তাদেরকে মানুষ ঈশ্বরের অবতার বলে বিশ্বাস করত। কয়েকজন মুসলমান দরবেশ এ অঞ্চলে আসলে তাদের ধরে বলি দেওয়া হয়। এ সংবাদ বাগদাদ শরীফে পৌঁছালে পিরানে পীর দস্তগীর দপ্তর হতে হযরত তুর্কান শাসক রামপুর বোয়ালিয়াতে ধর্ম প্রচারের জন্য পাঠানো হয়। তিনি কিছু অনুচর সহ এ স্থানে পৌঁছতেন এবং ধর্ম প্রচার শুরু করলেন। দেওরাজ্যের সাথে সংঘর্ষ বাঁধে এবং তুর্কান শাহ তার হাতের লাঠি দ্বারা বহু দেও ধর্মাবলম্বীদের প্রাণ নাশ করেন। ফলে জীবন্ত অবস্থায় ফকিরকে বেঁধে আনার আদেশ হয়। রাত্রিকালে ফকিরকে বেঁধে ফেলা হয়, কিন্তু শত শত লোক চেষ্টা করে হযরত তুর্কান শাহকে তার গদি হতে সরাতে পারেনি। শেষ পর্যন্ত ওই স্থানে তাকে ছয়শো সাতাত্তর হিজরি সনে হত্যা করা হয়। কিন্তু লাশ হস্তি লাগিয়ে বিন্দুমাত্র স্থানান্তর করতে না পেরে ওই স্থানে তাকে পুঁতে রাখা হয়। আজ উক্ত স্থান বর্তমানে দরগা পাড়ার তুর্কান শহীদের আস্তানা নামে খ্যাত। রামপুর বোয়ালিয়া হযরত তুর্কান শাহের শহীদ হওয়ার সংবাদ শুনে হযরত শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি দানবকুলকে ধ্বংস করার উদ্দেশ্যে এখানে আসেন। তিনি কিছু সঙ্গী সহ নদীপথে কুমিরের পিঠে চড়ে এসে চার ঘাট থানা বাগানামক স্থানে উপস্থিত হয়ে পদ্মা নদীর তীরে কেল্লা স্থাপন করেন এবং উক্ত স্থানে মাখদুমনগর নামে পরিচিত। তার নির্মিত মাখদুমনগরের এ দুর্গ থেকে তিনি অভিযান চালিয়ে মহাকালগড় দেওরাজ্য জয় করেন। অধি আধ্যাত্মিক শক্তি বলে তিনি জাদুকুণ্ডে ধ্বংস করেন। এখান থেকে দেওরাজের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। এক নাপিতের গল্প। রামপুর বোয়ালি এক নাপিতের তিন পুত্র ছিল। তার দু পুত্রকে নরবলি দেওয়া হয় এবং শেষ পুত্রকেও বলি দেওয়ার সিদ্ধান্ত হলে সে মাখদুমনগর উপস্থিত হয়। হযরত শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহির নিকট নালিশ পেশ করলেন। তিনি বললেন, যাও তুমি তোমার সন্তান সহ নদীর ধারে অবস্থান করগে।
আমার সাক্ষাৎ পাবে। নাপিত দম্পতি সন্তান সহ দিবারাত্রি নদীর ধারে ধারে কেঁদে বেড়ায়, কিন্তু তার শাহ মখদুমের দর্শন না পেয়ে সন্তান সহ পানিতে ডুবে মরার সিদ্ধান্ত নেয় এবং পানির মধ্যে নামতে থাকেন। এমন সময় পদ্মার গর্ভ ভয় নেই ভয় নেই বলে কুমির বাহনে মখদুম রহমতুল্লাহ আলাইহি নাপিতের দম্পতির নিকট আবির্ভূত হলেন। তাদের অভয় দিয়ে পুত্রের গলদেশে পাক হস্ত বুলিয়ে দিলেন এবং ফু দিলেন আর বলিলেন, শীঘ্রই দেওয়া রাজ্য ধ্বংস হয়ে যাবে, তোমার পুত্রের বলি হবে না, কোনো কথা প্রকাশ করো না। এসব বলে সাধক কুমিরের পিঠে আবার ফিরে গেলেন। সকালবেলা দেওয়া মন্দিরে নাপিত পুত্রকে আনা হলো। খাড়ার ঘাত প্রতিঘাতে নাপিত পুত্রকে কাটা গেল না, সে কোন কষ্ট বোধ করল না। দেওয়া রাজ্যের নিকট ওই সংবাদ দেওয়া হলো। সব শুনে তিনি বললেন যে ওই নরে দোষ আছে, ওকে ছেড়ে দাও। নরবলি দেবার কাজে ব্যাহত পাথরটি আজও সাধকের মাজার প্রসঙ্গ প্রাঙ্গণে রক্ষিত আছে। মহাকালগড়ের যুদ্ধ। হযরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহি অনন্য মুসলমানদের হত্যার প্রতিবাদ এবং সমাজ থেকে অনাচার অত্যাচার দূর করে দিন প্রতিষ্ঠার জন্য শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহিকে তিন দিন তিনবার দাও রাজ্জার সাথে যুদ্ধ করতে হয়। প্রথমবারে তিনি তার লোকজন নিয়ে দেওরাজ প্রাসাদে ঘিরে রাখেন। দেওর ধর্মাবলম্বীগণ সমবেত হয়, যুদ্ধ করে অনেক দেও ধর্মাবলম্বী মারা গেল। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পক্ষে কিছু লোক শহীদ হলেন। শেষ দিনের যুদ্ধে দরবেশগণ কিছু ঘোড়া শহীদ হল। যেখানে ঘোড়া শহীদ হয় ওই স্থানটি ঘোড়া মারা নামে খ্যাত। রাজশাহী শহরের ঘোড়ামারায় বর্তমানে একটা পোস্ট অফিস রয়েছে। দৈত্য ধর্মাবলম্বীগণ বুঝতে পারল এ দরবেশকে না তাড়াতে পারলে তাদের কোনো শান্তি নেই। তাই তারা দিক দিগন্তের সংবাদ পাঠিয়ে যুদ্ধের প্রস্তুতি নিতে লাগলো। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ধ্যানে উহা জানতে পেরে তাদের প্রতিরোধের জন্য স্থানে স্থানে ফকির দরবেশ মোতায়েন করলেন এবং নিজে যুদ্ধে শরীক হলেন। বহু দত্ত ধর্মাবলম্বী ধরাশয়ী হলো, কিন্তু কিছু সংখ্যক পালিয়ে গেল। মঠ মন্দির ভেঙে চুরে লুট হলো। জাদুর কুণ্ডের দ্বারা দৈত্য ধর্মাবলম্বীগণ কোনো ফল পেল না। কেননা হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি পূর্বে তার আধ্যাত্মিক শক্তি দ্বারা নষ্ট করে রেখেছিলেন। মঠ মন্দিরের সে বড় বড় পাথর ও পাথর মূর্তি আজও রাজশাহীর বিভিন্ন স্থানে দেখা যায়। লোকজন সেগুলো বসে ও সে শোয়ার আসন হিসেবে নানাবিধ কাজে ব্যবহার করে আসছে। দৈত্যরা সপরিবারে পালিয়ে জীবন রক্ষা করল। মহাকাল গড়ে যুদ্ধের শহীদদের কবর মখদুম মাজার প্রাঙ্গণে আজ বিদ্যমান, যা সে যুদ্ধের সাক্ষ্য বহন করে চলছেন। মখদুম রহমাতুল্লাহ আলাইহি বিজয় বিষয়ে মখদুম নগরে ফিরে গেলেন। এ শুভ সংবাদে মখদুম নগরে আল্লাহ ও রাসূলের ধ্বনি পড়ে গেল। এ বিজয়ের স্মৃতি রক্ষার্থে দ্বীন ইসলামের নামে সাতশো ছাব্বিশ হিজরিতে এক প্রকাণ্ড অতি উচ্চ বিজয় সদর দরজা প্রস্তুত করা হলো। ওই দরজার পাথর ফলকে সে বৃত্তান্ত লেখা ছিল। এ তোরণের ধ্বংসশেষ কালের সাক্ষী হয়ে আজ মখদুম নগরে পদ্মার তীরে বিদ্যমান রয়েছে। বনভাসী দৈত্য রাজ্যের নিকট পালাতক দৈত্য ধর্মাবলম্বীগণ পুনরায় সমবেত হয়ে রাজার অজ্ঞায় জয়ের আশীর্বাদ গ্রহণে তীর্থস্থান উদ্ধার কল্পে রামপুর বোয়ালিয়াতে উপস্থিত হওয়ার সংবাদ পেয়ে শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি পুনরায় রামপুর বোয়ালি আগমন করলেন এবং সমবেত দৈত্য ধর্মাবলম্বীদের মধ্য তার পাক পা হাতে এক পাট খরম ছুঁড়ে মারলেন। হুঙ্কার রবে বিঘূর্ণিত খরমের আঘাতে বহু শত্রু ধনশয়ী হল এবং কতক পালিয়ে প্রাণে বাঁচল। ওইদিকে দৈত্যরাজ্যের দুপুত্রে মুখে রক্ত উঠে মারা গেল। দৈত্যরাজ্যের ঘটনা উপলব্ধি করতে পেরে পুত্র মৃত্যু পুত্রদ্বয়ের লাশ নিয়ে এসে শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির পায়ে পরে কান্নাকাটি শুরু করলেন। তিনি তখন মৃত্যু লাশদের হাত ধরে বললেন, ঘুমাও মাত উঠো। পুত্রদ্বয় উঠে বসলো। দৈত্যরাজ্যদ্বয় সপরিজনে ইমান এনে মুসলমান হলো। এ দেখে দৈত্য ধর্মাবলম্বীগণ দলে দলে মুসলমান হলো। মহাকাল গড়ের দেও মন্দিরের স্থানে শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির আস্থানে স্থাপিত হলো। শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি পানিপথে কুমির বাহনে, শূন্য পথে বসবার পিড়ি আসন বহনে এবং স্থল পথে সিংহ বা বাঘ বাহনে চলাফেরা করতেন। তার অলৌকিক ঘটনা, বুজুর্গি কারামতি এবং অখণ্ড দোয়া ও বদ বরদোয়া ইত্যাদি দেখে শুনে প্রায় সবাই ঈমান আনলো। হযরত মখদুম রহমাতুল্লাহ আলাইহি ওফাত বরণ এবং ওসিয়ত এই মহাসাধকের কেরামতির আদেশ। হঠাৎ মখদুম নগর হতে দরবেশগণ মখদুম সদনে এসে উপস্থিত হলেন। তাদের মধ্যে হযরত শাহ জলিল ও শাহ নিয়ামতকে খানকার খাদেম পদ এবং শাহ আব্বাসকে মখদুম নগরের খলিফা পদে নিযুক্ত করে। তাদের নিকট মখদুম রহমাতুল্লাহ আলাইহি গুপ্তবেদ ও ভবিষ্যৎ ব্যক্ত করে ওসিয়ত প্রদান করলেন যে, আমার ভ্রাতার বংশধর সন্তান শাহনূর বাগদাদ শরীফ হতে আসবেন এবং তিনি এখানকার খলিফা পদ হবেন। তিনি ভিন্ন অন্য কেউ খলিফা পদ পাবেন না এবং পাবার যোগ্য নন। শাহনূরের আসন নিয়ত আমার ডান পাশে থাকবে, তিনি সসম্মানে ভূষিত হবেন। মহাকালগড় বিজয় মাত্র পাঁচ বছর পরে হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি সাতশো একত্রিশ হিজরি সাতাইশ রজব ওফাত গ্রহণ করেন।
মহাকালগড় মন্দির প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। বর্তমানে রাজশাহী কলেজের খেলার মাঠে রূপান্তরিত হয়েছে। আস্তানার কিছু অংশ পরবর্তীকালে কীর্তিনাশে পদ্মার বুকে বিলীন হয়েছে বলে জানা যায়। শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির কুমির বাঘ শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি রেখে যাওয়া স্মৃতির মধ্যে দুটি কুমোর কুমির ও দুটি মেটে রঙের বাঘ ছিল অন্যতম। কুমির দুটি বেচা বুচি নামে পরিচিত ছিল। অনন্য খাদেমদের মতোই দরগাহে তাদেরও বিশেষ মর্যাদা ছিল। শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির বাহন বিরাট কুমির দুটি তার সঙ্গে আনা হয়েছিল। তারা মহাকাল দিঘিতে থাকত, নাম ধরে ডাকলে উঠে আসতো। প্রতিনিয়ত মানুষের মধ্যে থাকতে থাকতে প্রায় গৃহপালিত পশুর ন্যায় হয়ে গিয়েছিল। অনেক ছেলে পেলে তাদের পিঠে বসে খেলা করতো, কিন্তু তারা কিছুই বলতো না। বাঘ দুটি প্রতি সোমবার ও শুক্রবার রাতে আসতো। ওই বাঘ মাজার ও কবরের চারিদিকে প্রদক্ষিণ করতো এবং তাদের লেজের দ্বারা মাজার ঝাড় দেওয়া হয়ে যেত। তাই তাদের লেজকে মাজারের ঝাড়ও বলা হতো। এর ওপর দক্ষিণ করার পর বাঘ বসে যেত, তবে কবরের পায়ের দিকে ছাড়া অন্য কোনো দিকে কখনো বসতো না। এক ঘন্টার বেশি মাজারে থাকতো না। এবং বাঘ দুটিকে শেরে রাব্বার ও সিংহ বলা হতো। বাঘ যাবার সময় মাজারের পিছনে দুই তিন রশি গিয়ে ডাক ছাড়তো, চলে যেত, চলে গিয়ে আর ফিরে আসতো না। এরা কারো কোনো ক্ষতি করতো না, তবে লোক মনে করতো মাজারে গিয়ে কোন রূপ বেয়াদবি করলে তারা খেয়ে ফেলবে। এ বাঘ দুটি যে ছিল শাহ মখদুম রহমাতুল্লাহ বাহক, তাতে কোনো সন্দেহ নেই। যারা এই দরগা খেদমত করে বুজুর্গি হাসিল করেছিলেন তাদের অনেকেই নাকি হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি ও শাহনূরকে এ দুবাগের পিঠে সাওয়ার হয়ে আসতে যেতে দেখেছেন। তাই শুক্রবার ও সোমবার রাতে মাজারে ভক্তদের খুব ভিড় ভিড় হতো। এখানে হয়, এখনো হয়। আল্লাহ তাআলা তার পবিত্র বান্দা বান্দিদের উসিলায় আমাদের অন্তরকে আলোকিত করুন এবং আমাদের সকলকে কবুল করে নেন তার ওলিদের পথে।